তোমরা যারা আছো কি কারণে সমস্যা করতেছো, এই বাচ্চা কি তোমাদের কোনো ক্ষতি করেছে বা তাদের পরিবারকে কোনো ক্ষতি করেছে? ভালোভাবে সবকিছু স্বীকার করো, না হলে কিন্তু আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হব। হ্যাঁ, তুমি এখন জিজ্ঞাসা করো, তুমি যাকে দেখতেছো তাকে জিজ্ঞাসা করো যে আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি?
আমি কি তোমাকে কোনো ক্ষতি করছি?
হ্যাঁ, এখন দেখো বলবে।
হ্যাঁ।
হ্যাঁ বলতেছে। জিজ্ঞাসা করো আমি কি ক্ষতি করেছি।
আমি কি ক্ষতি করেছি?
কি বলতেছে?
কিছু না।
এই কি ক্ষতি করেছে বলো, কি ক্ষতি করেছে বলো। তুমি যদি না বলো তো সমাধান হবে না তো। এই বাচ্চা তোমাদের কি ক্ষতি করেছে সেটা বলো। কথা বলো, কথা বলো, দ্রুত বলো। তোমার যদি কথা বলতে সমস্যা হয় তাহলে সেটা বলো। তুমি জিজ্ঞাসা করো তোমার কি কথা বলতে সমস্যা?
তোমার কথা বলতে সমস্যা?
দেখো তো হ্যাঁ মতো বোঝায় কিনা।
হ্যাঁ।
হ্যাঁ, বোঝাচ্ছে। বুবা বলো যে তুমি কি বুবা?
তুমি কি বোবা?
কি বলতেছে? না বলতেছে।
কিছু না।
এ তুমি কি বোবা? ঠিক মতো বলো, বোবা তুমি? না বলে না, হ্যাঁ বলে।
না।
বোবা না। জিজ্ঞাসা করো কথা বলতে নিষেধ করছে কেউ?
কথা বলতে কি নিষেধ করছে কেউ? বলছে যে হ্যাঁ।
হ্যাঁ বলতেছে। নিষেধ করুক আর যাই করুক, তোমাকে আজকে সব কথা এখানে বলা লাগবে। কারণ তোমরা একটা মেয়েকে সমস্যা করতেছো আর বলতেছো যে ক্ষতি করেছে, কি ক্ষতি করেছে সেটা বলো, আমরা সমাধান করতেছি। বিনা কারণে তো একটা মানুষকে এভাবে সমস্যা করা যাবে না। তুমি কথা বলো, আবার জিজ্ঞাসা করো যে আমি কি ক্ষতি করেছি।
আমি কি কথা বলছি? দেখা যাচ্ছে ওকে লোকগুলো ওকে মুখ চেপে ধরবে।
হুম, ওর মুখ চেপে ধরতেছে যাতে না বলে, তাই।
হুম।
আল্লাহু আকবার কবির। হে আল্লাহ, এই জিনের সাথে আরো যত জিন আছে সকলকে আপনার কোরআন শক্তির মাধ্যমে বন্দী করে দেওয়া হলো। পৃথিবীর কোন শক্তি এদেরকে মুক্ত করতে পারবে না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমাকারু মাকরাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। দেখো এখন সবাই বন্দী আছে, সাথে যারা আছে দেখো সবাই বন্দী।
সবাই বন্ধু।
হ্যাঁ, এবার বলো যে তোমরা কি কথা বলবা?
তোমরা কি কথা বলবা? কেউ বলে না।
কথা বলবা নাকি তোমাদেরকে আমি শাস্তি দিয়ে মেরে ফেলবো?
কথা বলবা তোমাদের আমি শাস্তি দিয়ে ফেলবো।
জিদনাহুম আযাবান ফাওকাল আযাব। আল্লাহু আকবার কবির। হে আল্লাহ, শয়তানদেরকে ভালোভাবে কঠিন আকারে শাস্তি দেওয়া হলো যতক্ষণ পর্যন্ত কথা না বলবে। দেখো ওদের কষ্ট হচ্ছে, লাফালাফি করতেছে, এরকম মনে হচ্ছে।
হুম।
বলো যে কথা বলবা না কিভাবে শাস্তি দিবে?
কথা বলবো না, এভাবে শাস্তি দেবে।